ওইখানে যে ইসরায়েল বসে বসে মুসলমান মারছে আর পার্শ্ববর্তী মুসলমানদেরকে এই ইহুদি খ্রিস্টানেরা, তাদের দোসর মোদি আর এই সমস্ত মুশরিকেরা মুসলমান নিধন করছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর দরবারে আমরা প্রার্থনা রাখি, আল্লাহ এদেরকে গজব দিয়ে ফেরাউনের মতো এদেরকে ধ্বংস করে দিন। প্রমাণ হয়ে গেছে এরা মুসলমানের শত্রু, ইসলামের শত্রু, আর এরা বাংলাদেশেরও শত্রু। কথা বলেন ঠিক কিনা? কারণ যুগে যুগে কালে কাল ধরে এরা বাংলাদেশকে শোষণ করে আসছে, বাংলাদেশের নদীগুলো তারা হত্যা করেছে, মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছে। বিগত দিনে বাংলাদেশের মুসলমান আলেম ওলামাদের উপর যা যা জুলুম আর নির্যাতন করা হয়েছে, সব কিছুর মাস্টার মাইন্ড হলো ওই ভারত। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ আজ বাংলার শত্রু, মুসলমানদের শত্রু, ইসলামের শত্রু স্বৈরাচারকে ওরা আশ্রয় দেওয়ার মাধ্যম দিয়ে চূড়ান্তভাবে প্রমাণ করে দিয়েছে, আমরা বাংলাদেশের এক নম্বর শত্রু, মুসলমানদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? ওরা কখনো আমাদের বন্ধু হতে পারে না, ওরা কখনোই আমাদের বন্ধু ছিল না। আল্লাহ বলে দিয়েছেন, ইহুদি খ্রিস্টান আর মূর্তি পূজক হিন্দুরা মুসলমানদের এক নম্বর দুশ্মন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহ রব্বুল আলামিন দরবারে দোয়া রাখি, আমার নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করুন আর এদেরকে আল্লাহ ধ্বংস করে দিন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ মুসলমানদের সেই জিহাদি চেতনা রাখার তৌফিক দান করুন এবং জিহাদের ময়দানে যে শাহাদত বরণ করে শহীদ হওয়ার মর্যাদা আল্লাহ আমাদের দান করুন। বলছে আল্লাহুম্মা আমিন।